জীবনে তো অনেক সস খেয়েছেন, তবে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনারা কখনো জলপাইয়ের সস খাননি। আচ্ছা, আমি যদি বলি জলপাই দিয়েও সস তৈরি করা যায়, আর সেই সস দিয়ে যদি কোনো ভাজাভুজি খাওয়া হয় তার টেস্ট অন্য লেভেলে চলে যায়, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? যদি না বিশ্বাস করেন তাহলে আমার আজকের রেসিপি আপনাদের জন্য, কারণ আমি আজকে জলপাই দিয়ে খুবই মজাদার একটি সস তৈরি করে দেখাবো, আর যে সসটি আপনারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana's kitchen. চলুন তাহলে আমার আজকের রেসিপি শুরু করা যাক। জলপাইয়ের সস তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। একটি পাত্রে পানি দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জলপাই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিয়েছি রসুন, এরপর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ভালো করে সিদ্ধ করে নেব যতক্ষণ না আমার জলপাইটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে যখন বলক উঠে যাবে তখন ঢাকনাটা সরিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি আর দেখে নেব যে জলপাইগুলো সিদ্ধ হয়েছে কিনা। জলপাইগুলো যখন এরকম ফেটে ফেটে যাবে তখন বুঝতে হবে জলপাইগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তবে আমি আরও দশ মিনিট ভালো করে সিদ্ধ করে নেব যাতে হান্ড্রেড পারসেন্ট ভালো করে সিদ্ধ হয়ে যায়। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ফিরলাম দশ মিনিট পর। এবার আমার জলপাইগুলো একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন একদম ভালো করে ফেটে গিয়েছে। এবার পানিগুলো না শুকিয়ে আমি জলপাইগুলো নামিয়ে নেব চুলা থেকে। কিছুক্ষণ পর যখন জলপাইগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন আপনি হাতের সাহায্যে জলপাইগুলোর একটা একটা করে বিচিগুলো সরিয়ে নেবেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে আমার পাশে থাকতে পারেন। দেখুন আমি একটা একটা করে সবগুলো জলপাইয়ের বিচি সরিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে এক কেজি পরিমাণ জলপাইয়ের সস করছি। আপনি চাইলে আর একটু কম কিংবা আর একটু বেশি পরিমাণও নিতে পারেন আপনার পরিমাণ অনুযায়ী। তবে এক কেজি পরিমাণ জলপাইয়ের সস কিন্তু অনেকখানি হয়ে থাকে। জলপাইটা সিদ্ধ করার সময় যে দারুচিনিটা দিয়েছিলাম সেটা আমি আগেই তুলে ফেলে দিয়েছি, কিন্তু রসুন, পেঁয়াজ আর মরিচটা রেখে দিয়েছি। যেহেতু আমি জলপাইগুলো ব্লেন্ড করব সেজন্য আমি সবগুলো জলপাইয়ের বিচি ছাড়িয়ে নিয়েছি। বিচি সহ ব্লেন্ড করা যাবে না। আর হাতের সাহায্যে খুব ভালো করে একটু চটকিয়ে নেব যাতে একদম ভালো করে ম্যাশ হয়ে যায় আর আমার ব্লেন্ড করতে কোনো ঝামেলা না হয়। এবার আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এখন যেহেতু জলপাইয়ের সিজন, আপনি চাইলে এভাবে সস তৈরি করে একদম বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আর যে কোনো সময় আপনার ইচ্ছে মতো ভাজি পোড়া দিয়ে খেতে পারেন। যে পানিটাতে আমি জলপাইটা সিদ্ধ করেছি সেখান থেকে কিছু পরিমাণ পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তবে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, কারণ বেশি পরিমাণ পানি দিলে আপনি ঠিক ততটা সময় ধরে আবার এই পানিগুলো শুকাতে হবে। অনেক বেশি পাতলা করা যাবে না সসটা। আমি ঠিক টমেটো সসের ঘনত্বটা যেরকম সেই ঘনত্বে আমি সসটা তৈরি করব। দেখুন আমার একদম ব্লেন্ড করা হয়ে গিয়েছে। যেন আস্তে আস্তে না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। একইভাবে যে জলপাইটা বাকি রয়েছে সেটাকে আমি খুব ভালো করে এভাবে ব্লেন্ড করে নেব। আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমাকে আরেকটা সুন্দর ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। অবশিষ্ট জলপাইগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি তার মধ্যে এই জলপাইয়ের পেস্টটা দিয়ে দিলাম, কোনো তেল ছাড়া। আমি কোনো তেল ব্যবহার করছি না। এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনি আপনার পছন্দ মতো দিবেন, সসটা আপনি যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকমটাই দিবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, যেহেতু জলপাইটা একটু বেশি টক। এবার আমি চিনি এবং জলপাইয়ের পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চিনি থেকে কিন্তু পানি ছেড়ে দেবে, আপনাকে অনেকটা টাইম নিয়ে এই পানিটা শুকিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা মিহি করে পেস্টটা করেছি, তবে ছোট বড় টুকরো থাকলে কোনো সমস্যা নেই, দেখা ভালোর জন্য আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন চিনির পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আপনি অনবরত নাড়তে হবে, না হলে আপনার পাতিলের নিচে লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে একটু কম বেশি দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে সসটা একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকটা সময় ধরে আপনি এই সসটাকে রান্না করতে হবে। যদি পানিটা ভালো করে না শুকিয়ে যায়, থেকে যায়, তাহলে আপনার সসটা নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, আপনি সংরক্ষণ করতে পারবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই কম পরিমাণে সিরকা। সিরকাটা দিয়ে আমি আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আবারও সিরকাটা শুকিয়ে নিতে হবে খুব ভালো করে। প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরে দেখুন পানিটা একদম খুব ভালো করে শুকিয়ে গিয়েছে, এই ঘনত্বে এসেছে।
আমি প্রায় বিশ মিনিটের মতো রান্না করার পরে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি অর্গানিকের ফুড কালার। এখানে আমি সবুজ কালারটা একটু দিয়ে দিয়েছি। এটা একদমই আপনার ইচ্ছা, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তবে আমি রঙটা সুন্দর করার জন্য, কালারটা সুন্দর করার জন্য একটু দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে দিলে একটু ভালো লাগবে। তৈরি হয়ে গেল টক মিষ্টি ঝাল জলপাইয়ের সস। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আমার আজকে জলপাইয়ের টক মিষ্টি ঝাল সস তৈরি করাটা কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি সুলতানা আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ এবং নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।